জুয়েলারি বা টুকটাক ইউজের জিনিসপত্র সুন্দর করে গুছিয়ে রাখার জন্য সুন্দর সুন্দর অরগানাইজার বক্স এখন পাওয়া যায়। আর অর্গানাইজার বক্সগুলো কিন্তু শুধুমাত্র প্রোডাক্ট অর্গানাইজই করে না, ঘরের সৌন্দর্য বৃদ্ধি করে, মানে একটা শোপিস হিসেবেও কাজ করে। কিছুদিন আগে আমি একটা জুয়েলারি বক্স নিয়েছিলাম, এটা এত কিউট ছিল, এটার মধ্যে জিনিস রেখেও শান্তি, দেখতেও সুন্দর। এরপর আমি ভাবলাম আমি আরেকটা অরগানাইজার বক্স যদি এরকম সুন্দর পাই, আমার ভ্যানিটির লুকটা একটু চেঞ্জ হয়ে যাবে। তো যেই আমি আমার পছন্দ মতো আরেকটা অরগানাইজার বক্স পেয়ে গেলাম, এটাও অর্ডার করে দিলাম। বক্সটা আমি যেমন দেখেছিলাম ঠিক তেমনই এসেছে। এটা কিন্তু এখনও পুরোপুরি রেডি করা হয়নি, এটার সাথে ক্লিপ দেওয়া আছে, এগুলো দিয়ে সুন্দর করে রেডি করতে হবে। জিনিসপত্র তো আপনি চাইলে একটা প্লাস্টিকের বক্সেও গুছিয়ে রাখতে পারেন, কিন্তু এই টাইপের জুয়েলারি বক্স আপনার ভ্যানিটির লুক একদম পুরোপুরি চেঞ্জ করে দেবে। আমার আগের জুয়েলারি বক্সটা যে দেখে বাসায় আসলে সেই খুব পছন্দ করে। এরপর থেকে আমি চাচ্ছিলাম আমার হেয়ার ক্লিপগুলো অর্গানাইজ করে রাখার জন্য একটু ডিফারেন্ট টাইপের যদি আরেকটা অরগানাইজার বক্স পাই তাহলে আমি অর্ডার করে দেবো। বলতে বলতেই হচ্ছে এই বক্সটা আমার চোখে আসলো। এই বক্সটা আমি নিয়েছি গার্লস চার্মিং ওয়ার্ল্ড এই পেজ থেকে। আমার আগের যে জুয়েলারি বক্স যেটা আপনারা অনেকেই পছন্দ করেছেন সেটাও কিন্তু আমি এই পেজ থেকেই নিয়েছি। এই তো দেখেন এখন হচ্ছে রেডি করে নিচ্ছি। এটার সাথে অ্যাক্সেসরিজগুলো হচ্ছে আলাদাভাবে দেওয়া ছিল, আর কিছু হচ্ছে সুন্দর সুন্দর কার্টুন দেওয়া আছে, যেগুলো হচ্ছে ডাবল সাইডের স্কচ টেপ দেওয়া আছে, সেটা দিয়ে এখন আমি লাগিয়ে নিচ্ছি। এই হচ্ছে ফাইনাল লুক, কি পরিমাণ কিউট লাগতেছে। এগুলার মধ্যে হচ্ছে আমি হেয়ার ক্লিপগুলো রাখবো মেনলি, এটার জন্যই হচ্ছে নেওয়া। কেউ চাইলে জুয়েলারিও রাখতে পারেন। আর তিনটা ড্রয়ারে হচ্ছে আমি তিন ধরনের হেয়ার ক্লিপ রাখবো। তো আমি এটা সাজিয়ে গুছিয়ে আবার আপনাদের সাথে শেয়ার করবো যে কিভাবে সাজালাম। এই প্রোডাক্ট আপনারা পেয়ে যাবেন গার্লস চার্মিং ওয়ার্ল্ড এই পেজে।